বিসমিল্লাহির রহমানির রহিম। একটু দিল দিয়া পড়েন, সবাই পারেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। চিল্লায় কোন আল্লাহু আকবার। আমার নবী রাহমাতুল লিল আলামিনকে আমার আল্লাহ সন্তান দিলেন। একটা জবান বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন, সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। নবীকে আল্লাহ সন্তান দিলেন, ছেলে সন্তানদেরকে আল্লাহ জমিন থেকে উঠায় নিলেন। কেন উঠায় নিলেন? বলে আমার নবীর সন্তান আবার নবী হয়ে যাবে। আল্লাহ নবীর পরে আর কোন নবী নাই, আমার নবী শেষ নবী, আমার নবীর পরে আর কোন মিলিয়া আনন্দের মিছিল দেয়, সবার ভিতরে আনন্দের বন্যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেজ কাটা হয়ে গেছে, নির্বংশ হয়ে গেছে। এখন থেকে আজকের পর আর তার নাম নেওয়ার মতো জমিনে কেউ থাকবে না। চিল্লায় এখন নাউজুবিল্লাহ। আমার নবীরে গালি দেয়, মিছিল দেয়, আবতার আবতার বলে আমার নবীরে গালি দেয়। আমার নবী নির্বংশ, আমার নবী লেজ কাটা, শেকড় কাটা, গোড়া কাটা। নাউজুবিল্লাহ বলবেন না? কষ্ট হইতেছে আপনাদের? দেখছেন, আল্লাহ একটু পরীক্ষা দিছে, এ পরীক্ষা আপনারা সফল। এভাবে মুমিনদের থেকে পরীক্ষা নেন কে? আসতে বলবেন না, জোরে বলেন কে? দেখছেন নি? এইভাবেই পরীক্ষা নিয়ে চূড়ান্ত পর্যায়ে আল্লাহ মুমিনদেরকে বিজয়ের মালা গলায় পরার সব রাস্তা খুলে দেন। কথা হয় না?
ঠিক।
তবে বিজয় অর্জন করার জন্য একটু মেহনত করা লাগে, পরিশ্রম করা লাগে। কথা কার? আওয়াজ দিতে হবে, জোরে বলেন কার? এ মুসলমান, ভালো করে শুনিয়া লন, আমার নবীর ছেলে সন্তানটা জমিন থেকে বিদায়ের পর বড় বড় দুশ্মনরা আনন্দের মিছিল দেওয়া শুরু করে দেয়। ওদের ভিতরে খুশির বন্যা। আজকের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবতার হয়ে গেছে, গোড়া কাটা হয়ে গেছে, নির্বংশ হয়ে গেছে, তার নাম নেওয়ার মতো আর জমিনে কেউ রইল না। চিল্লায় এখন নাউজুবিল্লাহ। ছেলে সন্তান নাই, এখন কে তার নবীর নাম নিবে? আমার নবী রাহমাতুল লিল আলামিনকে গালি দেয়। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল যদি পরিষ্কার হয়, মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন, আমার নবীরে কেউ গালি দিবে, বলেন আমার আল্লাহ কি এটা সহ্য করতে পারে? এ যুবকরা কথা বলো, পারে? শোনো, আল্লাহ সব মেনে নিতে পারে, সব সহ্য করতে পারে। নবীকে গালি দিলে আল্লাহ সহ্য করে না। জোরে বলেন ঠিক কিনা?
নবীরে গালি দিছিল আব্দুল্লাহ বিন খাত্তাল, সে বাঁচার জন্য কাবার গিলাফ ধরছিল জড়ায়া, কাবায় দিয়া জড়ায়া ধরছে যে কাবায় থাকলে তো আর মারবে না। এই জায়গা তো আমান দাখালাহু কানা আমিনা, আল্লাহ বলছেন যারা বাইতুল্লাহ প্রবেশ করলো, হারামে প্রবেশ করলো, তারা নিরাপদ হয়ে গেল। সব নবীদের জন্য এটা নিষেধ ছিল যে এখানে কাউরে মারা যাবে না, এ হারামের ভিতরে কাউরে মারা যাবে না। কিন্তু আমার নবীরে গালি দিছিল, চূড়ান্ত পর্যায়ে গালি দিছিল, নিকৃষ্ট ভাষায় গালি দিছিল। এই দুশ্মন সে বাঁচার জন্য ভাবছে কাবার গিলাফ জড়ায় ধরছে, এখন আর আমারে মারবে না। বলে না, নবীরে গালি দিলে কাবার গিলাফ জড়ায় ধরলেও তার মাফ নাই। কথা কয় না, আসতে বলবেন না, ইমানের আওয়াজ দিয়া বলবেন, আমার নবীরে গালি দিলে কাবার গিলাফ জড়ায় ধরলেও মাফ আছে? বলে নবীরে গালি দিবে এই দুশ্মনদের কোনো ক্ষমতা নেই, ঠিক কিনা? আফসোস, আমার দেশে সব বিচার হয়, বাক স্বাধীনতার নামে আমার নবীরে গালি দিবে, তাদের বিচার হয় না। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক একটা বিষয়। এ মুসলমান, দিল নরম করিয়া দাও, দল মত নির্বিশেষে একটা জবানও বন্ধ হবে না। বলেন, আল্লাহ নবীরে গালি দিলে তার সর্বোচ্চ সাজার আইন বাস্তবায়ন হোক, তাকে ফাঁসি দেওয়া হোক। বলেন, আমরা এই আইন বাস্তবায়ন হোক আমরা চাই কি চাই না?